মোশাররফ রুবেলের স্বপ্নপূরণে ছেলেকে ক্রিকেটার বানাবেন চৈতি। সাজেক সফরে যাচ্ছেন রাষ্ট্রপতি। এবার দেখুন বিস্তারিত। মোশাররফ রুবেলের স্বপ্নপূরণে ছেলেকে ক্রিকেটার বানাবেন চৈতি। অকালে ঝরে গেল একটি নক্ষত্র। গত ১৯ এপ্রিল মাত্র ৪০ বছর বয়সেই না ফেরার দেশে চলে গেছেন বাংলাদেশের জাতীয় ক্রিকেটার মোশাররফ হোসেন রুবেল। মোশাররফ রুবেলের অবুঝ সন্তান এখনও বোঝে না তার বাবা নেই, এখনও বাবার জন্য অপেক্ষা করে থাকে সে। রুবেলের স্ত্রী চৈতি ফারহানা রূপা কিভাবে বোঝাবেন ছেলেকে, কী বা করার আছে? ব্রেন টিউমারের সঙ্গে দীর্ঘদিন লড়াইয়ে হার মেনেছেন রুবেল, কিন্তু রুবেল হার মানলেও তার স্বপ্নকে মরে যেতে দেবেন না স্ত্রী চৈতি। রুবেলের ইচ্ছে ছিল তার ছেলে তারই মতো ক্রিকেটার হবে। চৈতি সেই স্বপ্ন সত্যি করতে চান। এই স্বপ্ন বাস্তবায়নের পথে তিনি অভিভাবক হিসেবে পাচ্ছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বর্তমান মেয়র আতিকুল ইসলামকে। শুক্রবার সংবাদ মাধ্যমকে চৈতি বলেন, রুবেলের খুব ইচ্ছা ছিল ছেলেটাকে ভালো ক্রিকেটার বানানোর। আমি সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করব একজন ক্রিকেটার হিসেবে তৈরি করার। মেয়র বলেছেন, পারিবারিক অভিভাবক হিসেবে তিনি থাকবেন সব সময়। আমরা হয়তো বিসিবিকেও পাশে পাব। রুবেলকে সমাহিত করা হয়েছে রাজধানীর বনানী কবরস্থানে। জাতীয় ক্রিকেটার পরিবারের আকুতি ছিল তার কবরটা যেন স্থায়ী হয়। মেয়র আতিকুল রুবেলের কবরকে স্থায়ীকরণের অনুমোদন দিয়েছেন। বিদেশ থেকে ফিরে আতিকুল আজ রুবেলের বাসায় যান তার পরিবারের সঙ্গে দেখা করতে। সেখানে মেয়রকে ধন্যবাদ জানিয়ে চৈতি বলেন, মাননীয় মেয়রের কাছে আমি অসম্ভব রকমের কৃতজ্ঞ। রুবেল মারা যাওয়ার পর আসলে আমার একটাই চাওয়া ছিল, আমার আর কোনো চাওয়া নেই, রুবেলকে যেন আমরা দেখতে পারি। তার শরীরটা তো ওখানেই আছে। আমরা পুরো পরিবার মেয়রের কাছে কৃতজ্ঞ, অনেক ধন্যবাদ জানাতে চাই। এছাড়া কবর স্থায়ীকরণের জন্য যে আবেদন করেছিলেন সেটা উচ্চমহলে পৌঁছে দেওয়ার জন্য গণমাধ্যমের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন রুবেলের সহধর্মিণী। অপরদিকে সাজেক সফরে যাচ্ছেন রাষ্ট্রপতি। বর্তমান সময়ে দেশের অন্যতম পর্যটন স্পট রাঙ্গামাটির সাজেক ভ্যালি সফরে যাচ্ছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আবদুল হামিদ। আগামী ১২ থেকে ১৪ মে পর্যন্ত তিনি সাজেকে অবকাশ যাপন করবেন বলে জানা গেছে। এই সফরকে কেন্দ্র করে ইতোমধ্যে সার্বিক প্রস্তুতি সম্পন্ন করেছে প্রশাসন। বৃহস্পতিবার রাষ্ট্রপতির সফর উপলক্ষে সাজেকে সরেজমিনে পরিদর্শন ও প্রস্তুতিমূলক সমন্বয় সভা করেছে স্থানীয় প্রশাসন। এতে উপজেলা প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, জনপ্রতিনিধি ও রিসোর্ট মালিকরা উপস্থিত ছিলেন। এতে রাষ্ট্রপতির সফর নির্বিঘ্ন করতে সবার সহযোগিতা কামনা করা হয়। এদিকে সাজেক রিসোর্ট মালিক সমিতির সিদ্ধান্ত মোতাবেক রাষ্ট্রপতির সফর নির্বিঘ্ন করতে আগামী ১০ মে থেকে ১৪ মে পর্যন্ত ৫ দিন সাজেক রিসোর্টে হোটেল বন্ধ রাখা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রিসোর্ট মালিক সমিতি। বিজ্ঞপ্তিতে রাষ্ট্রপতি সফরের গুরুত্ব এবং ভাবগাম্ভীর্য বজায় রাখতে সংশ্লিষ্ট সকলের সহযোগিতা করার অনুরোধ জানানো হয়। সাজেক কটেজ মালিক সমিতির সাধারণ সম্পাদক নিংথাং জাওয়া লুসাই বলেন, আমরা রিসোর্ট হোটেল মালিকদের জানিয়ে দিয়েছি। তবে এ বিষয়ে বিস্তারিত জানতে বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা শরীফুল ইসলামের সরকারি ও ব্যক্তিগত মোবাইল নম্বরে একাধিকবার চেষ্টা করলেও তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।